3 থেকে 4টা, ভর্তি ফি মাত্র 250 টাকা। এই বিষয়ে Live ক্লাস করানো হবে, গণিতে Live ক্লাস করানো হবে, ইংলিশ গ্রামের Live ক্লাস করানো হবে, ইংলিশ লিটারেচার Live ক্লাস করানো হবে, বাংলা ব্যাকরণ Live ক্লাস করানো হবে এবং আমি করাবো বাংলা সাহিত্য প্রত্যেকটা ট্রিক্স অনুযায়ী। আমি ট্রিক্স পড়াবো যেরকম বাংলা সাহিত্যে শুধু মনে রাখবেন বউ গোরা রাজার চোখে, এই কথাটা কারো মনে থাকবে না? এই কথা মনে আছে মানে রবীন্দ্রনাথের যাবতীয় উপন্যাস শেষ, বউ গোরা রাজার চোখে, এই কথাটা মনে রাখতে পারলেই হয়ে গেল। কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ মনে থাকে না ভাইয়া। অগ্নি বিষে সাম্য ভাঙা সর্বফণি চিত্তনামা, এই কথাটা কার মনে থাকবে না? অগ্নি বিষে সাম্য ভাঙা সর্বফণি চিত্তনামা, কাজী নজরুলের কাব্যগ্রন্থের টপিক শেষ। কি কি কাব্যগ্রন্থ সব আছে। মানচিত্র থেকে ক্লাস করাবো হচ্ছে আমি 7টা। এই 7টা ক্লাস করানোর পর আপনার আন্তর্জাতিকের 45% পড়া এখানেই শেষ হয়ে যাবে। কিভাবে পড়াবো এবার বুঝুন। প্রণালী মনে থাকে না ভাইয়া, প্রণালী থেকে 11 থেকে 20তম গ্রেডের প্রত্যেকটা জবের পরীক্ষার প্রশ্ন হয়ে থাকে। আমি এমন ভাবে প্রণালী আপনাকে পড়াবো, আন্তর্জাতিক সম্পর্ক মানে আমি পড়েছি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে আমি স্টাডি করেছি, আর আমি আপনাকে আন্তর্জাতিক বিষয় বলে পড়াবো। ধরবেন ওই টপিক্সে আর কোনোদিন হাত দিতে হবে না আপনাকে। তবে হ্যাঁ, রিভিশন করতে হবে। কিভাবে রিভিশন করতে হবে ওটা আমি দেবো, কারণ আমি আপনাকে শিট দিব, ওই শিটের পড়াটা পড়ে ফেললে পরে আপনার রিভিশনটা হয়ে যাবে, টেনশন করতে হবে না। আপনাকে শিট দেওয়া হবে, তবে পিডিএফ আকারে দেওয়া হবে, কারণ আপনার তো এখন ইদানিং ফটোকপি করতে কিন্তু অনেক টাকা লাগে। আপনি 250 টাকায় ভর্তি হবেন, আবার ফটোকপি করবেন, তাহলে তো আপনার অনেক টাকা লেগে যাবে। অনেকের হাতে তো টাকা পয়সা নেই, মানে অনেকের বেকার জীবন, তাহলে এত টাকা পয়সা খরচ করার কি প্রয়োজন আছে? আমি পিডিএফ দিয়ে দিব, আপনি ল্যাপটপ বা হচ্ছে আপনি মোবাইলে ওই পিডিএফটা খুব সুন্দর করে পড়ে নেবেন। সেই পিডিএফ এর মধ্যে বিভিন্ন গাইড, প্রায় 10 রকম গাইডের পড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ একত্রিত করে আমার শিটটা আপনাকে দিয়ে দিব, এবং আমার যে ট্রিক্স ওই ট্রিক্সটা এর মধ্যে ঢুকাই দিব। আর কি চাই বলেন আপনি? ঘন্টা অন্তত পড়তেই হবে আপনাকে। আর আপনি না পড়ে খুলে শুধু ঘুরে বেড়াবেন আর 1 ঘন্টার ক্লাস করবেন, আর আমি যে পড়া দেবো সেগুলো করবেন না, আমি যেগুলো বুঝিয়েছি সেগুলো রিভিশন করবেন না। চাকরি অত সহজ নয়, আপনাকে পরিশ্রম করতে হবে। যখন বুঝবেন আপনি পরিশ্রম করতে পারছেন তখন আপনার চাকরি হবে। Education is the most powerful weapons which you can use to change the world. আর আপনি পাস্টে কি করেছেন সেটা আপনি জানেন। পাস্টে কিন্তু আপনার অনেক বয়স শেষ হয়, অনেকে কিন্তু বয়স শেষের দিকে। তাহলে পাস্টে কি করেছেন, পাস্টে যা ইচ্ছা করেছেন করেছেন, ওইসব নিয়ে আর দেখার বিষয় না। আমি এই জন্য একটা কথা বলি, past is past, you never back it, just utilize your present for your better future. এটা চলে গিয়েছে, ওটা চলে গিয়েছে, ওটা নিয়ে আর ভাবার দরকার নেই। স্বপ্ন দেখুন সামনে কি করবেন, সামনে আপনি কিভাবে জব পারবেন সেটা স্বপ্ন দেখুন। আর ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখেন না কিন্তু, কারণ স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতেই দেয় না। আপনি ঘুমোতে যাবেন, আল্লাহ আমার তো ওই টপিকটা পড়াই হয় না, আমি ঘুমোতে যাই কিভাবে? চাকরিটা কিন্তু তারই হবে। আর আপনি যে এরকম এই কালকে সময় পড়ে আছে, আজকে একটু ঘুম দেই, গা ম্যাজম্যাজ করতেছে রে, ঘুম দেই, জীবনেও চাকরি হবে না আপনার, গ্যারান্টি। যে লিখে দেন, লিখে রাখেন, এই স্ট্যাম্প আমি স্ট্যাম্প এনে দিচ্ছি, আপনি লিখে রাখেন চাকরি, তারপর সরকারি চাকরি, তার উপরে আবার যে কম্পিটিশন চলছে এর উপরে আপনি যে ঘুমায় ঘুমায় সরকারি চাকরি, <laughs> অত সহজ নয়। এবং আপনাকে প্রচুর পরিশ্রমী হতে হবে। আপনি আমাদের ব্যাচে যুক্ত হলে পরে পরিশ্রমী হতে শিখবেন, কম্পিটিশন করতে শিখবেন, কারণ আপনাকে রেগুলার পরীক্ষা নেওয়া হবে। আপনি পরীক্ষা যদি 50-এর মধ্যে আপনি পান 10, তখন আপনি বুঝে নেবেন যে আপনাকে কিভাবে পড়তে হবে। আর যে 50-এর মধ্যে পাবে 45, বুঝে নেবেন আপনার চাকরি অনিবার্য। আপনি 45 পাচ্ছেন প্রতিদিন, 40-এর উপরে পাচ্ছেন, আপনার চাকরি মানে শুধুমাত্র পরীক্ষা হচ্ছে না তাই চাকরি আপনি পাচ্ছেন না, যদি দুর্নীতি না হয়। আপনাকে রেগুলার ক্লাস করতে হবে। এই যে আমার এই নাম্বারটা কল দেবেন 01736698836, এটাতে আপনি হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, আবার আপনি চাইলে মেসেজও করতে পারেন যারা ভর্তি হতে চান। আমি ক্লাসটা শেষ করার পর আপনার খুব দ্রুত ভর্তি হয়ে যাবেন, কারণ ক্লাসটা অনেকগুলো ক্লাস মিস যাবে কিন্তু আপনার, কারণ আমি সিক্রেট গ্রুপে ক্লাস নেবো, এখানে নয়, ঠিক আছে? সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে গণিতের উপরে, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে ইংলিশ গ্রামারের উপরে। ইংলিশ লিটারেচারের উপরে খুব বেশি গুরুত্ব দেওয়া হবে না। ইংলিশ লিটারেচারের জন্য আমি মাত্র 5 থেকে 6টা ক্লাস রেখেছি, তার মধ্যে শেক্সপিয়রের ক্লাসটা রেখেছি, কারণ এখান থেকে প্রত্যেকটা জবের পরীক্ষায় প্রশ্ন আসলে এদের থেকেই আসে। আমি আপনাকে দেখাই দেবো, সাজেশন দিয়ে দিব, ওটা পড়লে আপনার লিটারেচার পড়তে হবে না, অল্প কিছু সাজেশন আছে ওই অনুযায়ী পড়াই দিব। আর বাকি ক্লাস মূলত গণিতের ক্লাস নিব, আর ইংলিশ গ্রামারের ক্লাস নিব, আর বাংলা ব্যাকরণের ক্লাস নিব, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা টপিকস। প্রতি সপ্তাহে 3 থেকে 4টা করে লাইভ ক্লাস থাকবে, প্রতি সপ্তাহে 5টা করে এক্সাম থাকবে। এক্সামে কিন্তু আপনাকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। আর আমি যে শিটটা দিব ওই শিটটা আপনাকে অবশ্যই পড়তে হবে, তা না হলে আপনার ক্লাস করার দরকার নেই। কারণ শিট পড়বেন না, আমার লাইভ ক্লাস করবেন না, কিন্তু সরকারি জবের জন্য আমাকে বলবেন ভাই আমি কেন সরকারি জব পাচ্ছি না। আপনি আমার পড়াটা পড়ে দেখান, তারপরে আপনি সরকারি জব পাচ্ছেন না কেন সেটা নিয়ে আমাকে প্রশ্ন করুন। আপনার কোথায় গ্যাপ আছে আমি সেই গ্যাপটা ধরাই দিব। আপনি হচ্ছে রেগুলার পড়তে থাকুন। আপনি ইংলিশ গ্রামার পড়বেন, আপনি বেসিক না যে ইংলিশ গ্রামারের আপনি অ্যাডভান্স লেভেলে যে কিছুই বুঝতে পারছেন না। আরে অ্যাডভান্স লেভেল তো আপনাকে যেতেই হবে, তার আগে বেসিক কয়েকটা কথা শুনে নেন। আপনি যদি নাই বা জানেন যে সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তার সাথে এস বাই এস যুক্ত হয়, এই বেসিক কথা না জেনে যদি আপনি এখন টেন্সের খেলা খেলতে যান আপনার হবে? এই জন্য আপনার ইংলিশ গ্রামারের ক্লাসটা ভালো করে করতে হবে। বাংলা ব্যাকরণের ক্লাস তো আপনি করেছেন আমার, শুধুমাত্র এটা তো খালি গানে গানে ক্লাস হবে, ধ্বনি পরিবর্তনের ক্লাস তো গানে গানে শেষ করেছি। তারপরে আপনার কারক বিভক্তির ক্লাস কবিতায় কবিতায় শেষ করে দিব। সমাসের ক্লাস এবং ও আর মিলে হয় দ্বন্দ্ব, সমাহারে দ্বিগু হয় নয় সেটা মন্দ, যে যে মানে কবিতা পড়লে আপনার সমাস শেষ হয়ে যাবে, মানে 50% এখানে ক্লিয়ার করে দিব আমি। আপনার কারক এবং কে আর কারা, কর্তা খুঁজে কে আর কাকে কর্ম, এই কবিতাটা পড়ে আপনার 40% পড়া ক্লিয়ার করে দিব আমি। ধাতু পড়াবো শুধু একটা ট্রিক্সের মধ্যে, ধারকর মার্কার সার হজা পাকা দেয়, আপনি জানেন এই ট্রিক্সের মধ্যে আপনার পুরো ধাতুর চ্যাপ্টারটা শেষ করে দিব। প্রত্যয় কঠিন লাগে আপনার, আপনি শুধুমাত্র ওই যে ওই আমি আপনাকে মন্ত্র শিখাই দেবো, মন্ত্র পড়লে আপনার প্রত্যয় শেষ।
ইয়া আইয়ুহাল আদিনা ওয়া আও অন্ত আন আনা আন অনি।
নাউজুবিল্লাহ, এটা কিন্তু কোনো আবার সূরা না, এটা কিন্তু মন্ত্র। এই মন্ত্র পড়বেন, আপনার মন্ত্রে মন্ত্রে আপনার হচ্ছে মানে ওই যে প্রকৃতি প্রত্যয় যেটা কঠিন লাগতো ওটাই সবচেয়ে সহজ হয়ে যাবে। সন্ধি, শুধু কয়েকটা ট্রিক্স বলবো, আপনার সন্ধি শেষ হয়ে যাবে। তিন থাকলে এক হয়, দ্বিত্ব থাকলে অর্ধত হয়। জানেন বাংলা ব্যাকরণ কত সহজ টপিকস, উপসর্গ মনে থাকতে চায় না, এটা তো আরো সহজ। কারণ আপনার সংস্কৃত উপসর্গ কি, প্র পরা পরিপতি অপি অভি অতি অদি অপ অব উপসম অনু উতুদুর্নি, এগুলো আমি সব পড়াই দিব। ব্যাকরণ থেকে আপনার ঠেকানোর জায়গা নেই। আর বাংলা সাহিত্য, এটা থেকে আপনাকে ফুল কোর্স করাবো না, বিশেষ করে বাংলা সাহিত্যে, কারণ 11 থেকে 20তম গ্রেডে বাংলা সাহিত্য থেকে সর্বোচ্চ 2টা প্রশ্ন আসে। আপনাকে বাংলা ব্যাকরণের উপরে আমি জোর দিব, আমি আপনার বাংলা ইংলিশ গ্রামারের উপরে জোর দিব, লিটারেচারের উপর জোর দিব কম, কারণ লিটারেচার থেকে সর্বোচ্চ 2টা প্রশ্ন আসবে আপনার 11 থেকে 20তম গ্রেডের জবে। আমি সবচেয়ে বেশি ফোকাস করব গণিতের উপরে, সবচেয়ে বেশি ফোকাস করব ইংলিশ গ্রামারের উপরে, সবচেয়ে বেশি ফোকাস করব বাংলা ব্যাকরণের উপরে, সবচেয়ে বেশি ফোকাস করব হচ্ছে আমার সাবজেক্টের উপরে। আমি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমি আন্তর্জাতিক সম্পর্ক মানে আন্তর্জাতিক বিষয়বলি নিয়ে আপনার সাথে আপনাকে নিয়ে ক্লাস করাবো, বাংলাদেশ বিষয়বলি নিয়ে ক্লাস করাবো। এটা হচ্ছে আমার টপিকস। বেসিক, এই যে মানচিত্রের যে বেসিক ক্লাস, এই ক্লাসটা অনেকেই হচ্ছে ভালোভাবে করতে চান না, আপনাকে করতে হবে। আমি মানচিত্রে বেসিক ক্লাস করানোর পর আমার কাছে আর আপনাকে এই আন্তর্জাতিক বিষয়গুলি পড়তে হবে না, আপনি একাই 100 হয়ে যাবেন। কারণ যারা মানচিত্র বুঝতে পারে তাদের কাছে একদম সব পড়া, মানে বিশেষ করে জিকে পার্টটা তার কাছে পানি হয়ে যাবে, পানি পানি। একটা ক্লাসের রেকর্ড থাকবে, আপনি মিস করেছেন তাও কোর্স ফি হাজার হাজার টাকা না, মাত্র 250 টাকা। মানে যে যদি ভর্তি হতে চান তবে 01736698836 এই নাম্বারে আজকে মেসেজ করবেন, ব্যাস। লাইভ ক্লাসের পাশাপাশি প্রতিদিন মেসেঞ্জার ক্লাস থাকবে 5টা, আর কি চাই, রেকর্ড ক্লাস থাকবে, সিলেবাস অনুযায়ী আপনার রিভিশন পরীক্ষা নেওয়া হবে, 5 দিন পর পর যে একদিন ছুটি থাকবে, ছুটির পরে রিভিশন ক্লাস নেওয়া হবে, মডেল টেস্ট নেওয়া হবে। আপনি পরীক্ষা দেওয়ার পর যে আপনার পজিশন জানতে পারবেন যে আপনারা পরীক্ষা দিলেন 200 জন, আপনার পজিশন কি, আপনার পজিশন হচ্ছে 200 নম্বরে, মানে আপনি নিজেকে নিজে যাচাই করতে পারলেন, আপনি দেখলেন যে আমার পজিশন ফার্স্টে আছে, তার মানে আপনার কনফিডেন্স বলে দেবে, আপনার কনফিডেন্স বলে দেবে আপনার চাকরি হতে বাধ্য, আপনি ফার্স্ট হচ্ছেন বারবার, আপনি প্রথম 10 জনের মধ্যে বারবার থাকছেন, আপনার চাকরি হতে বাধ্য। তারপরে আপনার জব সলিউশনে পিক তুলে দেওয়া হবে, আপনার জব সলিউশন বইও কিনতে হবে না, একটা জব সলিউশন বই কিনতে লাগে 700 টাকা, আপনার জব সলিউশনের বইও কিনতে হবে না। ধ্বনি পরিবর্তনের উপর মনে করেন যে একটা কথা, ধ্বনি পরিবর্তনের উপর বিগত জবের পরীক্ষায় কোন কোন প্রশ্ন হয়েছে, আপনার ধ্বনি পরিবর্তনের উপরে ওই জব সলিউশন থেকে ওইটা নিয়ে আপনাকে ছবি তুলে দেওয়া হলো, আপনি ওটা পড়লেন, তারপর আপনাকে মেসেঞ্জার ওটার উপর ক্লাস নেওয়া হলো। কি চাই আর, আপনার জব সলিউশন একদিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে, অন্যদিকে আপনার লাইভ ক্লাসে বাংলা ক্লাস পাচ্ছেন, ইংলিশ ক্লাস পাচ্ছেন, ম্যাথ ক্লাস পাচ্ছেন, বাংলাদেশ বিষয়াবলী পাচ্ছেন, আন্তর্জাতিক বিষয়াবলী পাচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন সপ্তাহে 5টা করে। মানে যদি ভর্তি হতে চান আগে আগে ভর্তি হয়ে যান, মাত্র 250 টাকা তো মানে গাঙের জলে ফেলে দেন মনে করবেন। তারপরে দেখেন কিভাবে পড়া হয়। আর লিঙ্কের মাধ্যমে যেহেতু আমরা ক্লাস নেব, প্রতিটা কিন্তু লিঙ্কের মাধ্যমে পরীক্ষা নেব আমরা। আর পরীক্ষা দেওয়ার সাথে সাথে আপনি কয়টা ভুল উত্তর, কয়টা সঠিক উত্তর, আপনার পরীক্ষার ফলাফল আপনি দেখতে পাবেন। আর যারা 11 থেকে 20তম গ্রেডের এইটাতে কোর্সে ভর্তি হতে চান 250 টাকা। বিসিএস এর শুধু পরীক্ষার ব্যাচ এবং আমার ক্লাসের ব্যাচে যদি লাইভ ক্লাস সহ যদি ভর্তি হতে চান 250 টাকা। প্রাইমারির ব্যাচে ভর্তি হতে চাইলে 200 টাকা, নিবন্ধন ব্যাচে ভর্তি হতে চাইলে 200 টাকা। জব সলিউশন যদি ক্লিয়ার করতে চান ওই ব্যাচে 200 টাকা। নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ ক্লাস, ওটা যদি আপনি বাংলা ব্যাকরণ বইটা যদি শেষ করতে চান ওখানে মাত্র 150 টাকা।
খাদ্য অধিদপ্তরের প্রশ্ন যদি সলভ করে পুরো ব্যাচটা ওই ব্যাচের জন্য রেখেছি 200 টাকা। তারপরে সিভিল সার্জনের কার্যালয়ে যে ব্যাচ আছে ওটা লিখেছি মাত্র 200 টাকা। আপনি যেটাতে ইচ্ছা ভর্তি, যে কোনো একটাতে ভর্তি হলে আপনি সেই টাকাটাই দেবেন। আবার যারা হচ্ছে মাত্র অনার্স করছেন, ডিগ্রি এখনো শেষ হয়নি, তাদের জন্য আলাদা আলাদা করে একটা করে টপিকস বেসড ইয়া দেওয়া হবে, ওটাতে মাত্র 200 টাকা। আপনার কোর্স কমপ্লিট, ওটাতে আপনার ইয়া শেষ করে দেওয়া হবে। তারপর প্রাইমারি এবং বিগত সালের প্রশ্ন যদি শুধুমাত্র সলভ করতে চান, মানে আপনি যদি Live ক্লাস করতে না চান, শুধুমাত্র প্রাইমারি বিগত সালের প্রশ্ন সলভ করতে চান, তার জন্য মাত্র 100 টাকা। আপনি নিজেই ডিসিশন নিন আপনি কোনটাতে ভর্তি হবেন, ঠিক আছে? আচ্ছা, আরিয়ান ভাইয়া বলছেন মেসেঞ্জার ক্লাসগুলো কি রেকর্ড থাকবে? দেখুন, মেসেঞ্জার ক্লাস তো অবশ্যই রেকর্ড থাকবে, তবে হ্যাঁ, আপনি মেসেঞ্জার ক্লাস ধরুন আজকে যখন মেসেঞ্জার ক্লাসটা নিব, তখন আপনি 7 দিন পরে গিয়ে ওই মেসেঞ্জারের ওই মেসেজটা কত উপরে চলে যাবে আপনি এবার ভাবুন। মেসেঞ্জার ক্লাস নেওয়া হবে প্রতিদিন, মেসেঞ্জার ক্লাস নেওয়া হবে, আলাদাভাবে Live ক্লাস নেওয়া হবে, আলাদাভাবে পরীক্ষা নেওয়া হবে। তাহলে ওই 7 দিন, এজন্য নিয়মিত মেসেঞ্জারের ক্লাসটা নিয়মিত করে ফেলাটাই বেটার। আর আপনি চিন্তা করে দেখুন, একই ক্লাস যখন মেসেঞ্জারে একই প্রশ্ন, একই বারবার আসা প্রশ্ন যখন আপনার চোখের সামনে বার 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 আসতেছে, তাহলে চিন্তা করে দেখেন ওই টপিকসে আপনি কি মানে মুখস্থবিদ হয়ে যাবেন? আরে আপনি তো ওই টপিক্সের মানে কি বলবো জাহাজ হয়ে যাবেন, মানে একই জিনিস বারবার দেখতে দেখতে আপনি হয়তো জাহাজ হয়ে যাবেন, ঠিক আছে? মানে আপনারা আর বোঝাতে হবে না আশা করি। তাই আপনি যদি একটা কোর্সে ভর্তি হতে চান মাত্র 250 টাকা, দুইটা গ্রুপে ভর্তি হতে চান 310 টাকা, তিনটা গ্রুপে ভর্তি হতে চাইলে 380 টাকা। মানে খালি ছাড়, যত বেশি গ্রুপে ভর্তি হবেন তত ছাড়। যদি চারটাতে ভর্তি হতে চান মাত্র 450 টাকা, আর যদি পাঁচটাতে ভর্তি হতে চান মাত্র 500 টাকা, ব্যাস। আর কি। আর এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন 01736698836। হয়তোবা আপনার চোখের সামনে থেকে এইটা মানে এই কোর্সের ইয়াটা চলে যাবে, আপনি হয়তো খুঁজে পাবেন না। চাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখন একটা স্ক্রিনশট দিয়ে রাখুন, নাম্বারটা হারিয়ে যাবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনি আমাকে পেয়ে যাবেন, আমার গ্রুপ পেয়ে যাবেন, আমাদের পেজ পেয়ে যাবেন, আমাদের ক্লাস পেয়ে যাবেন, আমাদের Live ক্লাসও পেয়ে যাবেন, আমাদের পরীক্ষাও দিতে পারবেন, সব। শুধুমাত্র এই নাম্বারটা যদি আপনি কালেক্ট করে নাম্বারটাতে যদি মেসেজ দিতে পারেন, শুধু মেসেজ দিয়ে বলবেন ভাই আমি ভর্তি হতে চাই, ব্যাস, আর কিছু করতে হবে না। শুধু বলবেন আপনি ভর্তি হতে চান, 01736698836।